আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম বাচ্চাদের কিছু নকশি কাঁথা নিয়ে। আজকে আমার কাছে অনেকগুলো কালারের কাঁথা আছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। কালারগুলো এক একটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা সাইজ হচ্ছে 22 বাই 32 সাইজের কাঁথা। এখানে অ্যাভেলেবেল কালার, অনেকগুলো কালার হয়। কালার আসলে স্পেসিফিক্যালি একরকম যে হবে সেটাও না, দেখা যায় কমলা কালার, লাল কালার, সাদা, এই কালারগুলো অ্যাভেলেবেল থাকে। এখানে বেশ কিছু কাঁথা আছে আনকমন, যেমন এই কালারটা আনকমন, এই কালারটা আনকমন। এই কালারগুলো অনেক সময় থাকে, অনেক সময় থাকে না। তারপর কালারগুলো যদি আমাদেরকে বলে দেন, সেক্ষেত্রে আমরা সেই কালারগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে এক একটা কাজের এক এক রকম ডিজাইন আমি একটু একটু দেখানোর চেষ্টা করতেছি। সাইজটাও দেখিয়ে দিচ্ছি এবং ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাইজটা, এটা হচ্ছে 22 বাই 32 সাইজ। আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে 22 বাই 32 সাইজের কাঁথা। যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে শুধু আমাদেরকে বললেই হবে। পাটটা হচ্ছে দুই পাটের কাঁথা, কাঁথাটা হচ্ছে দুই পাটের, সিঙ্গেল সুতা দিয়ে করা। এই যে পুরোটাতে এরকমভাবে কাজ থাকবে। কয়েকটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা ডিজাইন, ডিজাইনগুলো একরকম হবে আর না হবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু কাজ কালারগুলো আমি একরকম দিতে পারবো। এটা আপডাউন করতেছে, কালারটা আপডাউন করতেছে দেখেন। তো সব কালার এখানে ওঠে না, ক্যামেরাতে সব কালার উঠতে চায় না। এই যে ডিজাইনগুলো শুধু একটু দেখে রাখেন কেমন টাইপের ডিজাইন হবে। হাতে পেলে আবার বলবেন না যে এরকম ডিজাইন কেন, ওইরকম ডিজাইন কেন। এক একটা এক এক রকম ডিজাইন হতে পারে। আমার নির্দিষ্ট কোনো ডিজাইন ছাড়া নেই। যখন যেটা ছাড়া থাকে, যখন যেটা উঠে আসে, সেখান থেকে আপনারা ডিজাইন এক একটা নিতে পারেন। শুধু কালারগুলো বলে দিতে পারেন, কালারগুলো আমি ঠিক দিতে পারবো যে এই কালারগুলো লাগবে, এই কালারগুলো আমি দিতে পারবো। বাকি যেমন দেখেন একই ডিজাইনের মধ্যে দুইটা, ঠিক আছে? তো শুধু কালারগুলো দিতে পারবো। এই প্রত্যেকটা কালার আছে, এখানে অনেকগুলো কালার আছে। এই যে আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর সুন্দর এবং কালারগুলো খুব সুন্দর। তো যার যেটা পছন্দ হয় ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করে আমাদেরকে এই কালারগুলো আপনারা দিতে পারেন এবং অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।